হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Lingkon YT YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো Hamster Kombat আমাদের যে টোকেন দেওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, আপনারা যে টোকেনটা পেলেন এটা কিসের উপর ভিত্তি করে পেলেন এবং এটার প্রাইস কত হতে পারে, জাস্ট একটা আইডিয়া দিব, এবং এটা লিস্টেড হবে কখন এবং কিভাবে সেল করবেন সেটা নিয়ে বিস্তারিত আপনার আলোচনা করব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আপনার Hamster Kombat ঢোকার পরে আপনার টোকেনটা চেক করার জন্য এই যে নিচে এয়ারড্রপ বলে যে অপশনটা পাবেন এখানে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন আমি এই যে টোটাল টোকেন পেয়েছি 1382টা। খেয়াল করবেন এখানে টোটাল চারটা অপশন আছে, এটা আমার টোটাল টোকেন। আর নিচে যে জিরো অপশনটা আছে এখান থেকে আমি যখন ক্লাইম করব কতগুলা ক্লাইম করব সেটা এখানে উঠবে। আর তারপরে আছে এই যে 162টা, এটা হচ্ছে নেক্সট আনলক, মানে এটা পরবর্তীতে আমাদের হয়তো যে কোনো একটা সিস্টেমে কিংবা সিজন 2-তে যাই হোক তারা একটা সিস্টেমে দিবে। এটা বিস্তারিত পরে আপনারা বুঝতে পারবেন কিংবা আমি ভিডিওতে বুঝিয়ে দেবো যে কোনো এক সময়। তো আরেকটা আছে আনক্লাইম। তো এইখানে দেখেন আপনার যে আনক্লাইম বলে যেটা দেখছেন আপনারা মূলত এই টোকেনটা কিন্তু সেল করতে পারবেন, আনক্লাইম যেটা দেখছেন। আর এই যে যেটা আনলক দেখছেন এটা আপনারা পরবর্তীতে অন্য যে কোনো সময় সেল করতে পারবেন। তো আনক্লাইম যে টোকেনটা দেখছেন এটা কিন্তু আপনারা 26 তারিখে সেল করতে পারবেন। আর নিউ আনলকের যেটা ওটা পরবর্তীতে যে কোনো সময় ওদের শিডিউল অনুযায়ী তখন সেল করতে পারবেন। এটা হচ্ছে মেন বিষয়, বুঝতে পেরেছেন? আর এবার দেখে নেওয়া যাক আপনাদের মূলত কিসের উপর টোকেনটা দিল। এখানে দেখেন এই যে প্যাসিভ ইনকাম, এইটার উপরে আমি কিন্তু 912টা টোকেন কিন্তু পেয়েছি। এই প্যাসিভ ইনকাম বলতে মূলত আপনার যে প্রফিট পার হওয়ার আর মূল কয়েন ব্যালেন্সটা ছিল সেটার উপরে কিন্তু আপনার এই প্যাসিভ ইনকামের টোকেনটা দিয়েছে। তো তারপরে দেখা যাক আর্ন টাস্ক। আর্ন টাস্ক বলতে আপনাদের ডেলি যে টাস্কগুলো ছিল সেটার উপরে। আর আরেকটা দেখে নেওয়া যাক যে নিচে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস যারা আপনার যত বেশি রেফার করেছে এখান থেকে তারা ততই বেশি কিন্তু কয়েন পেয়েছে। এমনও কিছু ইউটিউবার আছে তারা শুধু রেফার করেই কিন্তু 40,000 কয়েন পেয়েছে। তো এই জিনিসটা Hamster Kombat খুব খারাপ লেগেছে যে রেফার করতে পারলেই কয়েন, না হলে নাই। এই জিনিসটা খুবই কিন্তু খারাপ কাজ করেছে। তো তারপরে দেখে নেওয়া যাক এই যে অ্যাচিভমেন্ট বলে অপশন থেকে এখান থেকে আমি 149টা টোকেন পেয়েছি। তো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, মেন বিষয়টা যেটা সে দুটো হচ্ছে আপনার মেন বিষয়টা ফ্রেন্ড আপনার কত ইনভাইট করেছেন এটা, আর আপনার প্রফিট পার হওয়ার মূল কয়েন ব্যালেন্স কত ছিল, এই দুটার উপরে কিন্তু টোকেনটা কিন্তু দিয়েছে কোম্পানি। আর তারপরে এই যে নিচে আসে এই যে কেস, এটা আপনার চাবির উপরে।
তো এটা তো মূলত দেখে নিলেন যে আপনার Hamster Kombat থেকে কিসের উপর ভিত্তিতে মূল এয়ারড্রপটা দিয়েছে। এবার দেখা যাক যে এটার দাম কত হইতে পারে। তো তার জন্য আমরা গুগলে গিয়ে এই যে আমি অলরেডি এখানে সার্চ করে চলে এসেছি Hamster প্রি মার্কেট। তো এখানে যে বাইবিটের যে প্রি মার্কেট প্রাইস সেটা দেখে দেন 0 point last trade price 0.91। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এবং প্রি মার্কেটে আপনার যে দাম কিন্তু একটা টোকেনে থাকে লিস্টেড প্রাইস তার কিন্তু ম্যাক্সিমাম টাইম তার 50%, মানে তার অর্ধেক প্রাইসে কিন্তু লিস্টেড হয়, আর অর্ধেক প্রাইসে না হলেও 30 থেকে 40% প্রাইসে কিন্তু লিস্টেড হয়। তো এইখানে দাম আছে আপনার 0.091। তো এখান থেকে আমি জাস্ট অর্ধেক করে আপনাদের একটা জাস্ট একটা আইডিয়া দিব যে আপনার এটার আপনার 1000 টোকেন হলে কত টাকা পেতে পারেন। তো 0.091-এর আমি এখান থেকে জাস্ট 0.045 দিয়ে আপনাদের জাস্ট দেখিয়ে দিই। 0.045, এইখানে 0.091 আছে, 0.045 মানে তার অর্ধেক প্রাইস দিয়ে আপনাদের জাস্ট একটা আইডিয়া দিই যে আপনারা 1000 টোকেন থাকলে কত টাকা পেতে পারেন, গুণ 1000, $45। তো আপনাদের যাদের 1000 টোকেন আছে জাস্ট এই যে আমার এইটা এটার সাথে মিলিয়ে নেবেন, আপনারা ঠিক 45 থেকে $35 কিংবা $30 এরকমই কিন্তু আপনারা পাবেন, এর বেশি কিন্তু ভাই এখান থেকে পাবেন না। আপনারা আশা করেন না যে 1000 টোকেন এখান থেকে আপনি 1000 টোকেন পেয়েছেন তার এখান থেকে 10,000, 15,000, 20,000 টাকা পাবেন, এটা কখনো না ভাই। আপনি $45, আপনি এখানে 45 গুণ 120 টাকা দিয়ে করেন, তো মনে করেন যার 1000 টোকেন আছে সে 5400 টাকা মতো পেতে পারে। আমি কিন্তু ভাই শিওর বলছি না, জাস্ট একটা ধারণা আইডিয়া দিচ্ছি। কারণ এই যে আপনার এয়ারড্রপ সাইট, এটাতে আমি বিগত 3-4 বছর থেকে কাজ করি ভাই, আমার কম বেশি অনেক আইডিয়া আছে এবং প্রি মার্কেটে কোন দাম থাকলে কি রেট আসতে পারে, তো এইটার উপরে আইডিয়ার ভিত্তিতে আপনাদের জাস্ট একটা প্রাইস প্রেডিকশন দিলাম, আপনারা সেই অনুযায়ী মিলিয়ে নিয়েন। যার 1000 টোকেন আছে সে 30 থেকে 45 থেকে $50, হাইয়েস্ট গেলে $50 পাবেন, আর সর্বনিম্ন $30, এইরকম একটা প্রাইস পাবেন, ঠিক আছে। তো এবার আসি আপনার এটার এই যে যারা বাইন্যান্স, বাইবিট এই ধরনের কোনো এক্সচেঞ্জারে যারা উদ্যোগ দিতে পারেননি তারা কিভাবে ক্লাইম করবেন, তো তাদের জন্য এখানে একটা অপশন দিয়েছে, এই যে ডিরেক্ট ক্লাইম বলে একটা অপশন দিয়েছে। তো এইখান থেকে আপনারা 26 তারিখের দিন এই ডিরেক্ট ক্লাইম থেকে তারা কিন্তু এটা উইথড্র করে নিতে পারবেন। আর সিজন 2-তে আপনারা কিভাবে কাজ করবেন আর এই ডায়মন্ড কিভাবে কালেক্ট করবেন এটার অলরেডি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তো সবাই সেটা দেখে নেবেন যে এটা কিভাবে সিজন 2-তে কাজ করতে হয়। তো এখন আপাতত সিজন 2-তে ফোকাস করার দরকার নেই, আগে দেখা যাক তারা আমাদের কিসের উপর কিভাবে টাকা দেয়, কত টাকা পায়, তো তার উপরে সিজন 2-তে আগাবো। আর তারা যদি কোনো 2 নাম্বারই করে, যদি সেভাবে টাকা না দেয় তাহলে সিজন 2-তে আর আগাবো না। তো সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ।